আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু, সাথে আছেন আমার সহযোগী সবুজ ভাই, সজীব ভাই, অনেকেই চেনেন। আর এখন আমরা যেখানটায় আছি লোকেশনটা বলে দিই। যদিও আমার এই ভিডিওটা আরেকবার করা হয়েছিল, কারণ অনেকদিন আগে নিচে পড়ে গেছে, অনেকে দেখেন না। এটা হলো আমাদের বলারামপুর, যে কোটবাড়ি রোড বলারামপুর আছে, বলারামপুর দিদার মার্কেট আছে, দিদার মার্কেটের পাশেই এক ফলট ভিতরে। যারা এরকম সুন্দর জায়গা চাচ্ছেন এবং জায়গার মধ্যে সরাসরি প্রাইভেট কার ঢুকবে, সুন্দর রাস্তা, 10 ফিটের রাস্তা আছে। এই যে বাড়িটা দেখিয়ে দিচ্ছি, একটা গ্যাসের চুলা আছে, সামনে মুখপাত ভালো আছে, মোটামুটি 35-40 ফিট হবে মুখপাত। তো দেখেন আশেপাশে মোটামুটি সুন্দর অনুমতি দেয় এখানে ভালো, যেহেতু মেন রোডের পাশেই, মেন রোড থেকে সামান্য একটু ভিতরে। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা স্ক্রিনে দিয়ে দেবো, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দর্শক, আরেকটা কথা বলে দিই, এটা মৌজা হিসাবে বলরামপুর মৌজায় পড়ছেন, দিদারের পাশে।